যে আল্লাহকে রাজি করা যাবে, যে আল্লাহকে খুশি করা যাবে, গরিব যাক তাতে কিছু আসে যায় না। গরিব শোনেন, গরিব যাক, উত্তরের গরিব হোক, নিতান্ত কারো বাড়িতে কাজ করে, কারো বাড়িতে চৌকিদারি করে, কারো বাড়িতে প্লেট দোয়, ঘর ঝাড়ু দেয়, কারো বাড়িতে ঘরে মুছা করে, কোনো অসুবিধা নেই। হায় হায়, যদি আল্লাহকে রাজি করে যাওয়া যায় তাহলে কিয়ামতের রাজত্ব আপনার হাতে আসবে ইনশাআল্লাহ। আমি হাদিস দিতেছি, গরিবদেরকে, ওই গরিব যে আল্লাহ রসুলকে রাজি করা যাবে, কিয়ামতের মাঠে যখন ডাকবে তো ফেরেশতারা ইতু ইলাল হিসাব, হিসাব দিতে আসো, তো জোরের চোটে বলবে, বড় দাপটের সাথে বলবে, আইয়ু হিসাবিল্লানা মা আতান আল্লাহু মালা, কিসের হিসাব রে, আল্লাহ তো মালই দেয় না, বাঘ এখান থেকে। এমনি দুনিয়ায় দুল দিল জ্বলাইতে জ্বলাইতে আসছি, আবার হিসাবের কথা বলে আবার দিল জ্বালাইতে চাইতেছ। দুনিয়ায় তো আমাদের দিল চব্বিশ ঘন্টা জ্বলছে না জ্বলে নাই? গরিবদের দিল জ্বলে না জ্বলে না? চব্বিশ ঘন্টাই জ্বলে, ঠিক না? নুন আনতে পান্তা ফুরায়, ঠিক না? এক তারিখে পাইতে না পাইতে বিশ তারিখে শেষ হয়ে যায়, ঠিক না? আবার দশ দিন বাকি, কত গালি কত কি। তো ফেরেশতাদেরকে বলবে, আল্লাহ জিজ্ঞেস করবে, মানহুম আমা ইয়াকুলুন, এরা কারা কি বলে, কাদের সাথে তর্ক বিতর্ক চলতেছে, ওয়াহুয়া আলামু বিহিম, আল্লাহ জানেন। তো ফেরেশতারা বলবে, মা সারাল ফোকারা, বড় গরম গরিবের দল, হিসাব কিতাব দিতে চাইতেছে না, আপনি নাকি মালই দেন নাই, জ্বলতে জ্বলতে নাকি কবরে আসছে, আবার নতুন করে জ্বালা উঠাইতে চাইতেছি আমরা, বহুত বহুত চেতা। তো আল্লাহ বলবে সদাকু, এরা সত্য বলছে, মালমুল দিনে। তো ফেরেশতারা বলবে কি করব, আগেরটা আমি বাদ দিয়া দিলাম, মধ্যেরটা বাদ দিলাম, মধ্যেরটা বাদ দিয়া দিলাম। শুনবে যখন, তো ঐক্য জোট তো কেয়ামতের মাঠে হবে, দুনিয়ায় কিসের ঐক্য জোট? সারা দুনিয়ার গরিব এক হয়ে যাবে কেয়ামতের মাঠে, এক হয়ে স্লোগান দিবে, আইয়ু হিসাবিল্লানা মা আতানাল্লাহু মালা, কি হিসাব রে মালি দেয় নাই, কি হিসাব রে মালি দেয় নাই, কি হিসাব রে মালি দেয় নাই। ফেরেশতারা বলবে আল্লাহ লাঠি চার্জ না টিয়ার গ্যাস? আল্লাহ কবে অস্তুরুহুম ওয়া গাত্তুহুম, তাড়াতাড়ি লুকার ডাক। বলে কেন? বলে সামনে যা শোনাবো ধনীরা একটাও যেতে দিবে না, কেননা দুনিয়া জাকাতের কাপড় দিছে, যদিও এক দোয়া শেষ দিছে তো কি, জাকাতের কাপড় আনতে যে সাতাইশটা মরে গেছে নুরানির জর্দার ফ্যাক্টরিতে, ঠিক না? কয়েক বছর আগে দিছে তো, না দেয় নাই? দিছে। যার সামনে শোনামো একটারও যেতে দিব না, তাড়াতাড়ি ডাকার লুকা, আর কানে কানে বল ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া তোমরা জান্নাতে চলে যাও চুপে চুপে। তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া, ধনীরা জান্নাতে যাবে, যাবে না যে এটা আমরা বলতেছি না, কিন্তু গরিবরা ওনাদেরকে দেখায় দেখায় পাঁচশো বছর বার্গার খাইতে থাকবে। কি হ্যাঁ, দুনিয়ার যত ফাস্ট ফুড জান্নাতের ফাস্ট ফুড খাবে, আর কাচের এই পাশে বসে বসে দেখবে, আর ওরা খাইতে থাকবে। তোমরা আম করে দেখায় দেখায় খাইছো দুনিয়াতে ষাট সত্তর বছর, এটার বিনিময়ে আল্লাহ আম করে পাঁচশো বছর খাওয়াবে। কত কত? এই জন্য আল্লাহকে রাজি করে যেতে হবে। আল্লাহকে কি রাজি? আল্লাহকে রাজি করতে রাজি? পাক্কা ওয়াদা। আমি অবেলা চলে আসছি, আমারও কিন্তু বয়ানে মন ভরে নাই, কিন্তু রাত্র বেশি হইতেছে, এই জন্য আমি অনুমতি নিয়ে আর আগে যাইতে চাইতেছি না, উচিত না। কেননা এলাকা, না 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 না, আপনি চিল্লাইলেও হবে না। এলাকা এলাকা এরও আবাসিক এলাকার ভিতরে এত রাত পর্যন্ত, এটা আমার বাড়ির সামনে হলেও আমি পছন্দ করব না। এটা এটা বাস্তবিক। দুনিয়াকে আদব শিখাবো আমরা, ইসলাম দুনিয়াকে আদব শিখাইছে, এই জন্য ইসলামের পেশাব পায়খানারও আদব আছে। আদব বোঝেন? এই জন্য অনুরোধ থাকবে, বিলকুল আওয়াজবিহীন শুনবো, কথা লম্বা হবে না, কেন আমার পরেও বক্তা আছে, এই জন্য কথা খুব অল্প সময় হবে। প্রশ্ন মনে করতে পারেন, কথা বলার ভঙ্গিও মনে করতে পারেন। আজকে মুসলমান হিসাবে আমি এটা স্বীকার করব যে নামাজ কম বেশি আমরা সবাই পড়ি, ঠিক না? কেউ হয়তো পাঁচ ওয়াক্ত পড়ে, কেউ হয়তো তিন ওয়াক্ত পড়ে, কেউ হয়তো দুই ওয়াক্ত পড়ে, কেউ হয়তো এক ওয়াক্ত পড়ে। আর জুমার দিন তো মুসলমান হিসাবে পড়েই পড়ে। যদি তাও না পড়ে, কমসে কম রমজান ঈদের নামাজ তো অবশ্যই পড়ে, ঠিক না? সত্য তো? প্রত্যেক রাকাতে কিন্তু আমরা আল্লাহর কাছে একটা আবেদন রাখি যে আল্লাহ আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটার অর্থ এটাই, সারমর্ম এটাই যে ইহুদি নাসারার হাত থেকে আমাদেরকে বাঁচান। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওরা ডেলি বত্রিশ বার বলে, কেননা ফরজ সতেরো রাকাত, বেতের তিন রাকাত, বিশ রাকাত, সুন্নতে মুআক্কাদা অবশ্যই পড়ে বারো রাকাত, টোটাল হলো বত্রিশ রাকাত। এই বত্রিশ রাকাতে কিন্তু আমরা আল্লাহর কাছে একটা অনুরোধ রাখি, একটা আবেদন রাখি, দরখাস্ত রাখি যে আমাদেরকে ইহুদি নাসারার হাত থেকে বাঁচান। কিন্তু যদি আজকের প্রেক্ষাপট দেখি, তাইলে এই দুই জাতি অথবা এদের দোসরদের হাতে সারা দুনিয়ার মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত। কারণটা কি? কেন? আমরা তো ডেলি বত্রিশ বার আল্লাহকে বলি আমাদেরকে বাঁচান, কিন্তু আমাদের ডাকে সাড়া মিলে না তো মিলে না কেন? মনে হয় আমি প্রশ্নটা বুঝাইতে পারি না। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না, নাইলে শুধু আমরা চিল্লাইতে থাকবো। যেমন আজকে আমরা চিৎকার দিতেছি, সারা দুনিয়ায় মুসলমান আজকে নির্যাতিত কেন? আবেদন তো আমরা ডেলি আল্লাহর কাছে করি, সংখ্যায় কি আমরা কম নাকি? দুইশো কোটি মুসলমান দুনিয়াতে। অর্থ সম্পদ যদি বলেন তাহলে দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের পায়ের নিচে। সবচেয়ে বড় যেটা সম্পদ, যেটাকে বলা হয় লিকুইড গোল্ড, তরল সোনা, তেল, এটা সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে। দুনিয়ার গ্যাস সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। এক দিনার দিলে পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। একশো দিলে পাঁচশো, এক হাজার দিলে পাঁচ হাজার, এক লাখ দিলে পাঁচ লাখ, এক কোটি দিলে পাঁচ কোটি পাওয়া যায়। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান, সবচেয়ে বেশি কাপড় ব্যবহার করে মুসলমান। ওরা তো কাপড়ই পরে না, আবার বেশি পরবো কোত্থেকে, ঠিক না? দুনিয়ার সবচেয়ে দামি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। মুসলমানের চেয়ে দামি ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। সবচেয়ে দামি দামি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। তারপরও আমরা নির্যাতিত কেন, এটাই বোঝার বিষয়। আমার পরেও বক্তা আছে, আমার আগেও ছিল। আমি অল্প সময়ের ভিতরে এটা বুঝাইতে চেষ্টা করব যে আমরা আজকে নির্যাতিত কেন, অথচ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমরা। মুসলমানের চেয়ে আল্লাহর কাছে প্রিয় কেউ নাই। আছে নাকি ওলামা বলো? মুসলমানের চেয়ে তো প্রিয় আল্লাহর কাছে কেউ নাই। কিন্তু আপনি হয়তো প্রশ্ন উঠাবেন যে মুসলমান তো আজ থেকে না, ইব্রাহিম আলাইহিস ইসলামের জমানা থেকে মুসলমান। হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। তাইলে আমি আরেকটা শব্দ চেঞ্জ করতেছি, উম্মতে মুহাম্মদির চেয়ে তো আল্লাহর কাছে প্রিয় আর কেউ নাই। যদি প্রিয় থাকতো তাহলে আমাদেরকে আল্লাহ কুদরতি হাতে কেন নির্বাচিত করতেন? মানুষ জমিনে নির্বাচিত হয়, আমরা তো আরশে নির্বাচিত। মানুষ মানুষের মাধ্যমে নির্বাচিত হয়, আমরা তো আল্লাহর কুদরতি হাতে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। নাইলে আল্লাহ কেন বলবেন হুয়াজতাবাকুম, আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া নির্বাচিত করছি। আল্লাহ তো আমাদেরকে কুদরতি হাত দিয়া নির্বাচিত করছেন, শুধু নির্বাচিত করেন নাই, আমাদের মাথায় মুকুট বসায় দিছেন। কুনতুম খয়রা উম্মা এই শব্দ আল্লাহ মনে হয় কোনো উম্মতের জন্য ব্যবহার করেন নাই। ওলামা একমত হবে, শুধু আমাদের জন্য ব্যবহার করছেন। এটা শুধু কোরআনের আয়াত না, এটা একটা মুকুট, এটা একটা তাজ। এটাকে বলা যায় এটা একটা তাজ, এটা একটা মুকুট, এটা একটা সার্টিফিকেট। শুধু এইখানেই তো শেষ না, কিয়ামতের দিন আমরা যাতে হারায় না যাই, নবীজিকে নবীজিকে আমাদের খুঁজতে বা কষ্ট না হয়, আমাদের প্রত্যেকের গায়ে আল্লাহ চিহ্ন লাগায়া দিছেন, গুররাম মুআজ্জিলিনা মিন আসারিস সুজুদ। কিয়ামতের দিন কোন উম্মতের উজুর আর নামার জায়গা, নামাজের জায়গা থেকে নূর বাহির হবে না। আমাদেরই নামাজের জায়গার থেকে, উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, নূর। আমরাই তো আল্লাহর কাছে প্রিয়, নাইলে কোন উম্মতের ব্যাপারে এটা কোরআনে বলা হয় নাই। আমাদের ব্যাপারে বলা হয়েছে নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। নূর আমাদের চতুর্দিকে ঘুরতে থাকবে, নূর ফুটা বাহির হবে চতুর্দিকে, আমাদের চতুর্দিকে শুধু আর আলো আর আলো আর আলো থাকবে। এর চেয়ে বড় আরেকটা দেখাই, সুহাদা আলা নাস। আমরা যদি প্রিয় পাত্র না হইতাম তাহলে আল্লাহ কেন বলতেন যে আমি তোমাদেরকে কিয়ামতের দিন আমার পক্ষে আমার পাশে দাঁড় করাবো? এই উম্মত তো কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবে। গণাইতে গেলে সারা রাত্র পার হয়ে যাবে, ডর্জনকে ডর্জন গণানো যায় যে এই উম্মত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কিন্তু আজকে প্রেক্ষাপট যদি দেখি তাহলে আমরা এত নির্যাতিত কেন? কি কারণে? কেন মুসলমান এত নির্যাতিত? বিজাতিদের পাঞ্জা সমস্ত মুসলমান রাষ্ট্রগুলোর উপরে কেন? আমাদের মুসলমানের উপরে কেন? এরকম একটা দেশ তো দেখাইতে পারবে না মুসলমান যে পশ্চিমাদের পাঞ্জা এদের উপরে না আছে। কারণটা কি? কি কারণে আমরা আজকে নির্যাতিত? প্রতিদিন তো আবেদন রাখতেছি, কিন্তু আবেদনের তো শুনানি হইতেছে না, কোনো জবাব আসতেছে না। কারণ কি? আমার মনে হয় কারণ দুটাই। জানি না নেত্রকোনার ওলামা আমার সাথে একমত হবে কি হবে না। আমরা মুসলমান বটে, কিন্তু আমরা ইসলামের ইজ্জত রাখি নাই।
ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, ইসলামের গুরুত্ব আমাদের ভিতরে নাই।
আমাদের ভিতরে নাই, আমাদের ভিতরে নাই।
যদি ইসলামের মহত্ব থাকতো তাহলে মুসলমান যুবক কোনোদিন নেটে দেখা চুল কাটতে পারে না।
থাকতো কাটতে পারে না।
নেত্রকোনারও সমস্ত নব্বই নিরানব্বই পার্সেন্ট যুবক পাওয়া যাবে যে নেটে দেখা চুল কাটে। জিজ্ঞেস করেন, সেলুনের কোনো ডিজাইন ওদের পছন্দ হয় না, ওরা ঘন্টার পর ঘন্টা নেটের ভিতরে দেখতে থাকে, তারপরে যেটা পছন্দ হয় ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে দেখায়।
কাটে জিজ্ঞেস করে, পছন্দ হয় না, দেখতে থাকে, স্ক্রিনশট দেয়, নিয়ে দেখায়, সর্বনাশ হয়, পৌষ মাস হয়,
ওর সর্বনাশ হয়, সেলুন আলার পৌষ মাস হয়। ও ডিজাইন দেখতে দেরি, চেহারা ব্যাকা করতে দেরি করে না, বলে স্বাভাবিক টাকা এটা কাটা যাবে না।
দেরি করে না, এটা কাটা যাবে না।
যদি নেত্রকোনা একশো টাকায় চুল কাটে তো ডিজাইন দেখতে দেরি, তিনশো টাকা চাইতে দেরি করে না।
টাকায় চুল কাটে,
জিজ্ঞেস করেন এদেরকে, ঈদের মৌসুম হইলে তো এক হাজার টাকা চায়। নিরানব্বই ভাগ যুবক যদি ইসলামের ইজ্জত রাখতো তাহলে ইসলামে তো চুল কাটার ডিজাইন কি ডিজাইন হবে এটা তো কোরআনে বলা আছে, মুহাল্লিকিনা রুউসাকুম আও মুকাসসিরিন, অথবা নবীর আদর্শ মতো চুল কাটতো। যদি যুবককে জিজ্ঞেস করা হয়তো তুমি নবীর আদর্শ মতো চুল কাটো কেন, বলবে আজকে দেখা হোক আর না হোক, কিয়ামতের দিন যখন দেখা হবে তো সর্বপ্রথম আমি হাতটা পাতবো যে কিছু তো ছিল না আমার কাছে, কিন্তু আপনার আদর্শ মতো চুল কাটছি, শুনছি আপনার দয়ার নবী, কিনারাবিহীন সমুদ্র, আপনি আজকে আমাকে কি দিবেন দেন না।
চুল কাটো কেন? হোক আর না হোক, দেখা হবে, সর্বপ্রথম আমি হাতটা পাতবো না আমার কাছে, আপনার আদর্শ মতো চুল কাটছি, দয়ার নবী, সমুদ্র, আজকে আমাকে কি দিবেন দেন না।
এই সুযোগটা তো হইতো।
সুযোগটা তো হইতো, ইসলামের তো আমাদের ভিতরে নাই।
ইসলামের মহত্ব তো আমাদের ভিতরে নাই। মনে হয় এই কারণেই আজকে আমরা নির্যাতিত।
মনে হয় এই কারণেই আজকে আমরা নির্যাতিত,
ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই।
আমাদের ভিতরে নাই।
নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, হাদিস একটা শব্দ আছে, একদিন তোমাদের ভিতরে ইসলামের মহত্ব থাকবে না, গুরুত্ব থাকবে না, বরত্ব থাকবে না, কিন্তু হ্যাঁ একদিন বুঝে আসবে বটে,
ইসলাম শব্দ আছে, থাকবে না, তো থাকবে না, তো থাকবে না, একদিন বুঝে আসবে বটে,
বুঝে আসবে বটে।
আসবে বটে।
এখনো আমি আলহামদুলিল্লাহ বলি, আমার সমাজের বহুত মানুষ আছে, নব্বই ভাগ মানুষ হবে যারা ইসলামের ইসলামের বিধি বিধানকে লাইক করে না, ভালোবাসে না বটে, কিন্তু এক জায়গায় মনের দ্বিধায়, এক জায়গায় মনের থেকে লেখা আসে আমার ধর্ম ইসলাম।
আমি আলহামদুলিল্লাহ বলি, বহুত মানুষ আছে, নব্বই ভাগ মানুষ হবে ইসলামের লাইক করে ভালোবাসে না বটে, এক জায়গায় মনের দ্বিধায়, এক জায়গায় মনের থেকে লেখা আসে আমার ধর্ম ইসলাম, যেখানে
যেখানে কাগজে ধর্ম লেখার প্রয়োজন হয় ওইখানে ইসলাম লেখা লেখা আসে।
প্রয়োজন হয় লেখা আসে।
বিদায় এটার উপরে আমি এখনো আলহামদুলিল্লাহ বলি।
আমি এখনো আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ যতদিন এইভাবে চলতে থাকবে বলতে থাকবো, এটাও একদিন কাজে দিবে।
আর আলহামদুলিল্লাহ যতদিন এইভাবে চলতে থাকবে বলতে থাকবো, কেননা এটাও একদিন কাজে দিবে, যেদিন আল্লাহ হুকুম দিবে যারা কাগজে মুসলমান ছিল ওদেরকে বাড়ি করো দোজখ থেকে, ওই দিন সারা দুনিয়া চিৎকার দিবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, সারা দুনিয়া চিৎকার দিবে, হায় আমরা যদি কাগজে মুসলমান হইতাম তাহলে আজকে চিরদিন বাহির হওয়ার সুযোগ হইত।
যেদিন আল্লাহ হুকুম দিবে যারা কাগজে মুসলমান ছিল ওদেরকে বাড়ি করো সুযোগ থেকে, সারা চিৎকার দিবে, চিৎকার দিবে, হায় চিরদিন বাহির হওয়ার সুযোগ।
আজকে মনে হয় সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত, শুধু নির্যাতিত না, নিষ্পেষিত, দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, এমনকি নিকৃষ্ট। আমি একটা প্রমাণ দিতেছি, আজকে তিন মাসের কাছাকাছি যুদ্ধ চলতেছে, গত রাত্রেও পৌনে দুইশো লোক মারা গেছে, গত রাত্রেও। কিন্তু আমাকে মনে হয় না, আমি জানি না এখানে মেয়র সাহেব আছেন না এমপি সাহেব আছেন না কে আছেন, আমার মনে হয় না নেত্রকোনার কোনো শিক্ষিত সমাজ আমাকে দেখাইতে পারবে না যে যারা প্রাণী নিয়ে কাজ করে, প্রাণীবাদী সংস্থা, আজ পর্যন্ত প্রাণীবাদী সংস্থারা সারা দুনিয়ার প্রাণীবাদী সংস্থা, এমনকি বাংলাদেশে যে প্রাণীবাদী সংস্থা আছে, যারা আমরা ঢাকা শহরে দেখি কনকনে শীতের ভিতরে ফজরের সময় কুকুরকে খাওয়া খাওয়াইতেছে, কুকুরের বাচ্চাকে নিয়ে খাওয়াইতেছে, এমনকি দুধ পর্যন্ত খাওয়াইতেছে, আজ পর্যন্ত প্রাণীবাদীর পক্ষ থেকে ছোট একটা প্রতিবাদ আসে নাই যে এতগুলা মানুষকে, ষোলো হাজারের উপরে মানুষ, নব্বই দিন এখনো হয় নাই, মানুষগুলাকে রাতের অন্ধকারে মারা হয়, এগুলা তো প্রাণীর আওতায় পড়ে, এগুলাকে নির্বিচারে কেন মারা হইতেছে? আজ পর্যন্ত ছোট একটা প্রতিবাদ এরা কোনোদিন না ফেসবুকে, না কোনো মিডিয়ায়, না কোনো ইলেকট্রনিক মিডিয়া এরা ছাড়ছে, আপনি আমাকে দেখাইতে পারবেন না। কারণ ওরা ভাবতেছে মুসলমান প্রাণী না। কত নিকৃষ্ট ভাবনা ওদের। আজকে আমরা এত নিকৃষ্ট কেন? নেত্রকোনার মানুষ বাবার বিষয়, আমি শেষ জায়গায় চলে আসছি, বাবার বিষয়, চিন্তার বিষয়। অথচ মুসলমান আল্লাহর কাছে প্রিয়, অথচ কোরআন আমাকে বলে আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের কি আমি উপরে রাখবো, তোমাদের উপরে আমি কাউকে যেতে দিব না। কোরআনের ভিতরে তাকাইলে দেখা যায় কোরআন আমাকে বলে উলাইকা লাহুমুল আমান, উম্মতে মুহাম্মদি নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে রাখবো। কুড়াল তো কুড়াল দূরের কথা, সুই পর্যন্ত আমি কাউকে ঢুকাইতে দিব না। কেউ যদি সুই ঢুকাইতে চায় তাহলে আমি জমিনে নাইমা আসতে দেরি করব না। কোরআন তো আমাকে বোঝায় হায়াতান তাইয়্যিবা, তোমাদের কি আমি সুখের জীবন দিব, এখানেও দিব ওখানেও দিব। আজকে মুসলমানের মতো তো পেরেশান কেউ নাই, কারো ঘরে সুখ নাই। আসবাব আছে বটে, মনে হয় না নেত্রকোনার কেউ বুকে হাত দিয়া বলতে পারবে যে আমার ঘরে হান্ড্রেড পার্সেন্ট সুখ আছে, আমি সমস্ত সম্পর্ক নিয়ে সুখী। সুখী না কেন? কোরআন তো বলে আমাদেরকে সুখ দিবে, কোরআন তো বলে রিজকুন কারীম, তোমাকে আমি ক্লান্তিহীন পালবো। আজকে মাঝে মাঝে দেখলে চোখে পানি চলে আসে। আমি শাটডাউনের সময় আমেরিকাতে গেছি, তা এক জানাজা আমাকে কাদায় দিছে, এখনো মনে উঠলে আমার চোখে পানি আসে। নোয়াখালীর ছেলে ছিল, সে মেক্সিকো দিয়ে আমেরিকাতে ঢুকছে। জেলখানার থেকে বাহির হওয়ার পরে পাঁচ মাস জীবিত ছিল। সে মোটর সাইকেলের মাধ্যমে হোম ডেলিভারির কাজ করত। তখন বাংলাদেশে শাটডাউন চলতেছিল, আমি তার জানাজায় ছিলাম। তো ওর কোনো আপনজন বলতে আমেরিকাতে কেউ নাই, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি জিজ্ঞাসা করছি সে কত দিয়ে গেছিল? সে তিরিশ লক্ষ টাকা দিয়ে গেছে, তিরিশ লক্ষ টাকা। তার জানা যায় কেউ কাঁদুক আর না কাঁদুক, আমার চোখে পানি আসে যে দুটা ভালো খাওয়া, ভালো পড়া, একটু ভালো থাকার জন্যই তো সেই ঝুঁকি নিছিল। শুধু তার স্বপ্ন ডুবে নাই, পুরো ফ্যামিলির স্বপ্ন ডুবে গেছে। ভাবছে কিছুদিন পরেই কেছে জিতবে, আর সে গ্রিন কার্ড পায়া ফেলবে, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করবে, সমস্ত ফ্যামিলি তার আঙ্গুল ধরে আমেরিকা চলে যাবে। এক অ্যাক্সিডেন্ট সব ডুবে গেছে। মুসলমান ওয়াদা তো ছিল যে তোমাদেরকে আমি ক্লান্তিহীন পালবো। আরেক হাদিসের দিকে তাকাইলে তো দেখা যায় তোমাদেরকে পাখির মতো পালবো। লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। কিন্তু আমরা এত পেরেশান কেন? সারা দুনিয়ায় ছুটতেছি কেন? শুধু একটু ভালো খাওয়ার পড়ার জন্য? কোরআন তো আমাকে বলে ইজ্জতের মালা আমি তোমাদেরকে দিব। আজকে আমাদের এই দুরবস্থা কেন? আমার মনে হয়, জানি না নেত্রকোনার মানুষ একমত হবে কি হবে না, প্রথম কারণ ইসলামের ইজ্জত আমরা রাখি, ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, গুরুত্ব আমাদের ভিতরে নাই, ইসলামের বড়ত্ব আমাদের ভিতরে নাই। ইসলাম আমরা গৌরবময় মনে করি না, গৌরব মনে করি না, ইসলামটাকে একটা গৌরবের বিষয় মনে করি না। যদি বিষয় মনে করত তাহলে আমার সমাজে নাইনটি ভাগ মানুষ, নিরানব্বই ভাগ মানুষ বিজাতির এশকে আসক্ত কেন? ইহুদি নাসারার আদর্শে আসক্ত কেন? এরা ভাবতেছে ইহুদি নাসারার আদর্শে যদি আদর্শবান, আমি তো আমেরিকা তো চোদ্দ তারিখ দেখছি, বাংলাদেশও চোদ্দ তারিখ দেখি। আমার মনে হয় চোদ্দ তারিখ, ফেব্রুয়ারির চোদ্দ তারিখে নেত্রকোনা শহর মনে হয় মাটিতে থাকে না, উপরে উঠে যায়। আপনারা বোঝেন না, যুবকরা বুঝছে যা বোঝার, হুজুরে কোত্থেকে বুঝবে, ঠিক না? ফুলের ক্রাইসিস হয়ে যায় বাংলাদেশে, ফুল ইম্পোর্ট হয় চোদ্দ তারিখের জন্য, কিন্তু আমেরিকাতে তো চোদ্দ তারিখ দেখলাম, এত ফুলের সমার, এরকম ফুল নিয়ে কাড়াকাড়ি তো দেখলাম না। দেখা হইলে হয়তো গালের সাথে গাল লাগাইলো, ঠোঁটের সাথে সুখ ঠোঁট লাগায় না, গালের সাথে গাল লাগায়। আর ইংলিশে এতটুকু বলে you are my honey, তুই আমার মধু, এতটুকুই বলে। কিন্তু যুবকরা তো চোদ্দ তারিখে কি করে জিজ্ঞেস করেন নেত্রকোনায়? শুধু যুবক, যুবতীরও এরকম। আজকে আমরা বিজাতির আদর্শে আদর্শবান হয়েছি, ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, গুরুত্ব আমাদের ভিতরে নাই, যার কারণে মনে হয় আমরা আজকে নির্যাতিত। দ্বিতীয় হলো আল্লাহর ইজ্জত আমরা রাখি নাই, আল্লাহর ইজ্জত আমরা রাখি নাই। যদি আল্লাহর ইজ্জত রাখতাম, আল্লাহর ইজ্জত যদি আমরা রাখতাম, তাহলে মনে হয় না মুসলমানকে ডেলি এতদিন আমরা ডেলি প্রতিদিন বত্রিশ বার আবেদন করি, আর আজ পর্যন্ত আবেদনে সাড়া পাই নাই। এটা কোনোদিন হইতে পারে না। মনে হয় ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কথাই সত্য হইতে চলল যে মাতা কুলুবুকুম, তোমাদের দিল মরা গেছে। মনে হয় হাদিসের ওই শব্দই এখন সত্য, সাকাতাত মিন আইনিল্লাহ, আমরা মনে হয় আল্লাহর চোখ থেকে দূরে সরে গেছি, রহমত থেকে দূরে সরে গেছি। মনে হয় এই দুইটা কারণ, আরো দুইটা আছে। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৌলানা চলে আসছে, আর লম্বা করতে চাইতেছি না। আল্লাহর রসুলের আদর্শকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করি নাই। আল্লাহর রসুলের আদর্শ, যদিও কোরআন বলতেছিল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলের আদর্শকে আমরা আদর্শ মানতে রাজি না, লাইফ স্টাইলকে লাইফ স্টাইল মানতে রাজি না। আল্লাহর রসুলে আমরা আদর্শে আদর্শবান না, আল্লাহর রসুলের ইজ্জত আমরা রাখি নাই, যার কারণেই মনে হয় দ্বিতীয় হাদিসও সত্য হতে চলছে। কোন এক পর্বে আল্লাহ রসুল বলছিলেন হুম বুরাআ মিন্নি ওয়া আনা বারিগুম মিনহুম, একদিন আসবে আমার উম্মত আমার আদর্শের ধার ধারবে না, তখন আমিও এদের ধার ধারবো না, আমিও এদের দিকে তাকাবো না। আমার মনে হয় রওজায় আজকে এই চিৎকারই হইতেছে, হায়াতুন নবী বিদায় মনে হয় এই চিৎকারই দিতেছেন যে মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, কেন এরা আমার আদর্শকে ছেড়া দিল। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি, আসেন আসেন, যদি আবার ওই পুরানো রত্ন, হারানো রত্ন যদি ফিরা পাইতে চাই, তাইলে আমাদেরকে আবার ইউটার্ন নিতে হবে, এছাড়া কাজ হবে না। নাইলে আমরা চিল্লাইতেই থাকবো, চিৎকার দিতেই থাকবো, কোনো কাজ হবে না। কোরআনের ওই কথাকে স্মরণ করে আমাদেরকে ইউটার্ন নিতে হবে, ইউটার্ন নিতে হবে আমাদেরকে। লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহ বলে আমার দিকে ফিরে আসো, ফাফিরু ইলাল্লাহ।
আমার দিকে ফিরে আসো।
হাদিসে কুদসিও বলে কাউকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করছেন বা করেন না আমার এটার বিষয় না, কিন্তু এই উম্মতকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করবেন না যতক্ষণ পর্যন্ত রূহ কণ্ঠ নালীকে অতিক্রম না করে।
কুদসিও বলে আল্লাহ বঞ্চিত করছেন এটা বিষয় না, এই উম্মতকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করবেন না যতক্ষণ পর্যন্ত রূহ কণ্ঠ নালীকে অতিক্রম না করে।
এই জন্যই হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, লা আকনুতুহুম মির রহমাতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম।
এই জন্য হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, লা আকনুতু মির রাহমাতি আনা হাবিবুহুম।
ইউটার্ন করতে দেরি, আমি বন্ধু হিসাবে দাঁড়াইতে দেরি, বুকে নিতে দেরি করব না।
করতে দেরি, আমি বন্ধু হিসাবে দাঁড়াইতে বুকে নিতে দেরি ওয়াইল্লাম ইয়াতুবু, তোমরা ইউটার্ন না নাও, তওবা যদি তোমরা না করো, আনা তাবিবুহুম, ডাক্তার হয়ে যাবে, অপারেশন চালাবো আমি তোমাদের
ওয়াইন লাম ইয়াতুবু, আর যদি তোমরা ইউটার্ন না নাও, তওবা যদি তোমরা না করো, তা আনা তাবিবুহুম, আমি কিন্তু ডাক্তার হয়ে যাব, অপারেশন চালাবো আমি তোমাদের উপরে, কেননা বন্ধুর সাথে আমার ওয়াদা, অপারেশন চালাবে।
বন্ধুর সাথে আমার ওয়াদা, অপারেশন চালাবো।
মৌলানা চলে আসছে, এই জন্য লম্বা করতেছি না, বিদায় আসেন।
মৌলানা চলে আসছে, এই জন্য লম্বা করতেছি না, বিদায় আসেন।
হল একটাই, শুধু চিৎকার দেওয়া হল না, সমাধান না।
হল একটাই, চিৎকার দেওয়া হল না, সমাধান।
আজকে আমাদেরকে ফিরতে হবে, ইসলামের মহত্ব গুরুত্ব আমাদের দিলে বসাইতে হবে, আল্লাহর ইজ্জত রাখতে হবে।
আমাদেরকে ফিরতে হবে, ইসলামের মহত্ব দিলে বসে ইজ্জত পাঁচ বেলা আল্লাহ
পাঁচ বেলা আল্লাহ ডাকে, আল্লাহ পাঁচ বেলা ডাকে।
আল্লাহ পাঁচ বেলা কয়জন মসজিদে আসে?
কয়জন মসজিদে আসে? নাইনটি ভাগ মুসলমান মসজিদে আসে না।
নাইনটি ভাগ মুসলমান মসজিদে আসে।
না হাটে যায় নামাজ লাগে, না বাজারে লাগে, না অফিসে লাগে, না আদালতে লাগে, না খেতে লাগে, না খামারে লাগে, না মেইলে লাগে, না ফ্যাক্টরিতে লাগে।
না বাজারে লাগে, অফিসে লাগে, না আদালতে লাগে, খেতে লাগে না খামারে লাগে, না মেলে লাগে, না ফ্যাক্টরিতে লাগে।
আল্লাহর মতো সত্তা ডাকে, আল্লাহর মতো।
আল্লাহর মতো সত্তা ডাকে আল্লাহ।
এরকম যদি দুনিয়ার রীতি আর নীতি হইতো, দুনিয়ায় তো পদস্থ লোকদের ডাকে সাড়া না দিলে হাত কড়িও পড়তে হয়, বেড়িও পড়তে হয়,
নীতি হইতো, করতে হয়, বেরিয়েও পড়তে হয়,
শিকলও পড়তে হয়, জেল জরিমানাও সইতে হয়।
পড়তে হয়, সইতে হয়।
আর আল্লাহর মতো সত্তা ডেলি পাঁচবার ডাকে, তারপরও তাকায় দেখে না।
পাঁচবার ডাকে, তারপরও তাকায় দেখে
নব্বই ভাগ মুসলমান নামাজ থেকে দূর, তারপরও চান যে হাত উঠাইলে ফেরেশতা চলে আসবে।
নামাজ থেকে চলে আসবে।
আমি তো বলি সময় নাই অভিযোগ করার, আল্লাহকে অভিযোগ মাঝে মাঝে করতে মন চায় যে আবাবিল তো দেখি ওরে, হুকুম দেন না তো দেন না কেন?
আমি তো বলি সময় নাই আল্লাহকে অভিযোগ মাঝে মাঝে করতে মন আবাবিল তো দেখি ঘুরে দেন না তো দেন না কেন?
মশা তো আমাদেরকে বিরক্ত করে, নমরুদি বাহিনীকে তো মশা দিয়ে ধ্বংস করছিলেন, পাঠান না একটু ইসরায়েলে, পাঠান না কেন?
বিরক্ত করে নমরুদি বাহিনীকে মশা দিয়ে ধ্বংস করছিলেন, পাঠান না একটু ইসরায়েলে, পাঠান না কেন?
চিৎকারের ফেরেশতা তো নাকে তেল দিয়া ঘুমায়, বাতাসের ফেরেশতা তো অবকাশ জীবন কাটাইতেছে, জিবরিল আলাইহিস সালাম তো ডানা মিলা উঠতেছে।
চিৎকারের ফেরেশতা তেল দিয়া ঘুমায়, বাতাসের অবকাশ জীবন কাটাইতেছে। জিবরিল আলাইহিস সালাম ডানা মিলা উঠতেছে, তাখাইয়ুলি জবাব দেয়,
আল্লাহ যেন তাখাইয়ুলি জবাব দেয়, আমি পাঠাবো তো পাঠাবো, কাকে দেখা পাঠাবো,
কাকে দেখা পাঠাবো,
কাকে দেখা, কি দেখা পাঠাবো?
কি দেখা পাঠাবো?
এই কটা হুজুর দেখা?
হুজুর দেখা
হুজুর তো না, উম্মত তো, দুইশো কোটি উম্মত সবার দিকে।
উম্মত তো দুইশো কোটি উম্মত সবার দিকে।
আপনারা ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি পনেরো বছর আগে আমার চোখে দেখছি, চোখে।
ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি পনেরো বছর আগে আমার চোখে।
আপনারা বসনিয়া মিডিয়ায় দেখছেন, দুই হাজার চারে আমি বসনিয়া পুরা জমিন চৈশা দেখছি।
মিডিয়ায় দেখছেন, চাইলে আমি চৈশা দেখছি।
আজও পার্থক্য করা যায় না।